হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখেন আমি আজকে বরফের মধ্য দিয়ে কিভাবে হাঁটছি। তো আজকের ভিডিওটা মূলত কিভাবে তুষারপাত হয় সে বিষয়ে নিয়ে আলোচনা করব। দেখেন এখন আছি মাইনাস ফোর, আর বিকাল না হইতে হইতে মাইনাস টেনে নামবো, মানে বুঝতে পারছেন মাইনাস টেন মানে তুষারপাত শুরু হয়ে যাবে। এই দেখুন এখন কিন্তু কোথাও কোথাও একটু কোনো তুষারপাত নেই, শুধু মেঘলা আকাশ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, আমি পাবো কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। দেখুন নিমন্ত্রণ চলে আসছে। নিমন্ত্রণের সাথে সাথে ছোট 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 মানে বাংলাদেশে যেমন বৃষ্টি হয় তেমন, তবে এটা বৃষ্টি না, এটাকে বলা হয় তুষারপাত।
চলাইছে
বাংলাদেশে বৃষ্টি হওয়ার কারণ বাংলাদেশ আমি যেখানটা আছি এখান থেকে অনেক নিচু।
রাত্রে আরো বেশি
এই তুষারপাতটা যখন আরও নিচে নামতো তখন সেটা পানিতে পরিণত হতো।
স্নোফল হচ্ছে।
তো তাহলে বাংলাদেশের তুলনায় আমি অনেক অনেক গুণ উপরে, যার কারণে এটা যখন নিচে নামছে অনেক বড় বড় বরফই নামছে বলেন, যার কারণে সেই বরফটা নিচে নামার যে একটা বাতাসের গতি এবং সে নিচে যে আসছে আস্তে আস্তে এই জিনিসটা ছোটো হয়ে যায়, যার কারণে এটাকে বলা হয় তুষারপাত।
রাশিয়ান ভাষায় বন্ধুগণ, শুরু হয়ে গেছে সাদা হওয়া। দেখছো?
রাশিয়ান ভাষায় বলা হয় স্নেক, আর ইংলিশে বলা হয় স্নোফল। তো এটা স্নোফল হচ্ছে।
ও
আধা ঘন্টা পরে ব্যাক করবো, যে এখানটা একটুও নেই, কি পরিমাণ মানে তুষারপাত হচ্ছে, যার কারণে এখানটা পুরো ঢেকে যাবে। তো দেখেন আমি হাত দিয়ে ধরছি।
বরফ পড়া শুরু হয়ে গেছে। ওয়াও, খোলা। It's very cool.
তো বন্ধুগণ আধা ঘন্টা পরে আবারও ব্যাক করলাম। তো দেখেন এখানটা কিছুই ছিল না, সেখানটা পুরো তুষারে ঢেকে গেছে, কি পরিমাণ তুষারপাত হয়েছে। তো এটা যদি আরও নিচে নামতো তাহলে এটা পানি হয়ে যেত, নিচে নামতে নামতে তখন সেটাকে বৃষ্টি বলা হতো।
খোলা
তো এটাও এক প্রকার বৃষ্টি, তুষার বৃষ্টি। তো দেখতে থাকুন, আমি আরও আধা ঘন্টা পরে ব্যাক করব।
Эме экен, э, катуу экен, э?
কাক
Катуу экен дейм. Суу катып турбайбы, бат эле эрип кетет. Эртең менен кетсең көмөт го, э? Эртең менен Ариана экөөбүз туруп алып эшиктин алдын күрөмөйт.
তো দেখুন যখন এই স্নোফলটা হয় তখন চারিদিক পুরো, যত অন্ধকার হোক না কেন চারিদিক পুরো সাদা সাদা হয়ে থাকে, মনে হয় যেন যে সকাল হতে চলেছে আর কি। তো আমি রাত্রে ভিডিও দেব, লাইট অফ করার পরে যে
বন্ধুরা, বলতে বলতে শুরু হয়ে গেছে।
ঝুড়ো হাওয়া বইছে, যার কারণে ঝুড়ো হাওয়ার সাথে সাথে এই তুষারটা নেমে আসছে। এবং আমি সব সাইড দিয়ে দেখাচ্ছি যে কোথায় কেমন। এই জায়গাটা আমি কিন্তু আপনাদের বিকালে দেখাইছিলাম, এখানে একটুও বরফ ছিল না, একটুও তুষার ছিল না। এখন দেখুন কি অবস্থা। দেখছেন লাইট অফ আছে, তারপরেও মনে হয় যেন একেবারে দিন। এটা কিন্তু অনেক রাতের একটা ভিউ। ফার্স্ট যখন বরফ পড়ে একদিন পুরো একদিন ভোর এমন বরফ পড়বে, দেন তারপরে থামবে। তারপরে ভিউ আমি আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন।
তো আমি আবার ব্যাক করলাম, দেখেন তুষারপাত অনেকটা কমে গেছে, তবে কিছুক্ষণের মধ্যে কত পুরো হয়ে গেছে, এখানে জমে কতটুকু পুরো হয়ে গেছে দেখুন। ঠিক বাংলাদেশে যেমন বৃষ্টিটা একটু কমে আবার একটু পরে শুরু হয়, যেমন বৃষ্টির সিজন যখন থাকে ঠিক তেমনটাই এটা এখন হয়তো কমে গেছে, কিন্তু একটু পরে আবার ফিরে আসবে, তখন আবার দেখাবো যে এমনটা সারা রাত ধরে পড়বে, দেন পরদিন বিকাল পর্যন্ত এমন চলবে, পরে যে সব বরফ জমে যাবে, তুষারগুলো সব একসাথে থাকতে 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 শক্ত হয়ে বরফে পরিণত হবে।
কাকই মাইয়ো। বাংলাদেশে কিছু পাঠাতে পারলে হতো, এখনো গরম কাটেনি।
এটা রেস্টুরেন্টের ব্যাক সাইড। দেখেন এখানটা পুরো ফাঁকা ছিল, আমি বিকালে দেখাইছিলাম আপনাদের যে একটু তুষারপাত হয়নি, একটু ছিল না তুষার এখানে। তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কি পরিমাণ তুষার জমে গেছে আর কিভাবে নামছে, ও দেখতেও অনেক ভালো লাগে। ভালো লাগলে কী হবে, এটা কিন্তু অনেক ঠান্ডা, সারভাইভ করা অনেক কঠিন।
তো বন্ধুগণ দেখুন সকাল সকাল ঘুম ভাঙছে, বাইরে যাব। আয়ো এ কি অবস্থা, সব দেখি তুষারে ভরে গেছে। দেখছেন? সবচেয়ে বড় বিষয় দেখেন পাখিগুলো কিভাবে বসে আছে। মানুষগুলো যদিও এই আবহাওয়ায় টিকে থাকতে পারে, কিন্তু এদের কি অবস্থা হবে? তারা গতদিন রাত থেকে এমন ডাকাডাকি করছে এবং থাকার কোনো আশ্রয় পায়নি। তো দেখুন কি পরিমাণ তুষারপাত হয়েছে গতদিন রাত থেকে।
একটু বাইরে গেছিলাম, একবার করছে কি মারিছে পিঠি বড়। ও এখন কি অবস্থা, অনেক ঠান্ডা। ও তো একটু পরে আমি যখন অফিসে যাব তখন এখান থেকে আর কি সব বরফ সরিয়ে ওখানে উঠাই দেবো, দিয়ে তাই সুন্দর করে যাব। দেখুন বরফ পিঠে মেরে কি করছে। ও ও ও মাই গড। তো বন্ধুগণ, এখন আমি যাব। দেখুন বন্ধুগণ কি পরিমাণ বরফ পড়ছে। ও এ মাই গড, এইটা একটা টেবিল, তো বরফ পড়ে দেখেন কি অবস্থা।
Как
ভাই ভাইকে hello.
Jingle bells.
Jingle bells, jingle bells. এ নির্জা নির্জা বেতা এ এই এই এ ওটা ওটা স্টোন ব্রাত। It's my cute brother. Hi. So sweet, da? Yes, yes. বাহ, এতটা পুরো এর ভিতরটা হাঁটতে আকতাম। তো দেখুন কি অবস্থা, তাই তো।
About the two years.
হ্যাঁ,
Oh, years.
Old
You years, your years.
twenty five
Twenty-five.
years,
I'm seventeen.
seventeen, seventeen plus, <laughs> eighteen plus. Как лута.
তো বন্ধুগণ, এতক্ষণ রেস্টুরেন্টের ব্যাক সাইড মানে ইনডোরের ভিডিও দেখালাম, এখন একটু আউটডোরের ভিউটা দেখেন। এটা রেস্টুরেন্ট, এটা এখানে আমি জব করি। আর দেখেন এখানে বরফটা রোডেও পড়ছিল, তো সাথে সাথে মেশিন দিয়ে বরফটা উঠায় আর কি পাশে রেখে দিছে। ওটা পরে যখন অনেক জমে যাবে, তুষারটা যখন অনেক পড়বে এবং সেটা জমে যখন বরফে পরিণত হবে তখন উঠায় ফেলে দেবে। কেননা সবে তুষারপাত শুরু হয়েছে, এখন যে কত তুষার পড়বে এরকম মেবি চার থেকে পাঁচ মাস ধরে এমন তুষারপাত হবে। দেন তাহলে তো বুঝতে পারছেন এখানে কতটা তুষার জমে জমে বরফে পরিণত হবে। তো বন্ধুগণ, এই ছিল আজকেকার ভিডিও। নতুন কোনো ভিডিও পেতে হলে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি ভিডিও দিতে আগ্রহী হব, উৎসুক হব। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আর ভিডিও আপলোড করা হবেই না, এভাবে অজানা কিছু থেকেই যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।